এখন এই যে কোটা পদ্ধতি কোরআন হাদিস এলাও করে কিনা, এটার জন্য এই হাদিসটা আর এই কোরআন আয়াতটা যথেষ্ট। এখন রাগ হলে আপনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি অন কি আর উপরে হইয়েন না ভাইজান। একটি কথা খেয়াল রাখবেন, এখানে কোনো পক্ষপাত ইসলাম এলাও করেন, আমি ইসলামের কথা বলছি। ব্যক্তিযোগ্য, মেধাবী, সৎ, তিনটা পয়েন্ট। সংশ্লিষ্ট কাজে যোগ্য এবং মেধাবী, এরপরে কি সৎ। এই তিনটা গুণের আলোকে সে যেই হোক তাকে আপনাকে নিতে হবে। আল্লাহ পাক এই পৃথিবী পরিচালনার ক্ষেত্রে আল্লাহ পাক প্রত্যেকেরই একটা নির্দিষ্ট অধিকার স্থির করে দিয়েছেন, নির্দিষ্ট অধিকার স্থির করে দিয়েছেন। বাপের প্রতি সন্তানের অধিকার, সন্তানের প্রতি বাপের অধিকার, রক্তের সম্পর্কীয় আত্মীয়তার সাথে আত্মীয়তার অধিকার, আর যারা অরক্তীয় সম্পর্ক তাদের অধিকার, প্রতিবেশীর অধিকার, রাষ্ট্রে যারা চালায় তাদের অধিকার জনগণের পক্ষ থেকে, আর তাদের কাছে জনগণের অধিকার। এইভাবে সব অধিকারকে আল্লাহ সিস্টেম মতো ভাগ করে স্থির করে দিয়েছে। কথা কি বুঝে আসছে? যারা এই রক্তের সম্পর্কীয় আত্মীয় না তাদের অধিকার আর রক্তের সম্পর্কে অধিকার কি এক? বলেন এক? এক না। অধিকার ঠিক, কিন্তু ভাগ আছে। এইভাবেই আল্লাহ পাক তার সৃষ্টির নিখুঁতত্ব যেটা, এটাকে স্থির করে রেখেছে। এটাকে কোরআনের পরিভাষায় হাদিসে এসছে, আল্লাহ পাক আমানত হিসেবে আখ্যায়িত করেছে। এই যে অধিকারটা, এটা কিন্তু আমানত। আপনার কাছে আমার যে অধিকার, এটা কি আমানত। আমার কাছে আপনার যে অধিকার, এটা কি আমানত। এই জন্য আল্লাহ পাক তার বান্দাদেরকে নির্দেশের ভাষায়, নসিহতের ভাষা নয়, নসিহতের ভাষা আর হুকুমের ভাষা কিন্তু দুই রকম হয়। আমার কথা বুঝে আসছে? আমরা যারা আছি আমরা হইলাম নসিহতের মাকামে, আমরা কিন্তু নির্দেশের মাকামে নাই। নির্দেশের মাকামে থাকে কোন? সরকার। এখন ইসলাম না বুঝার কারণে অনেকে উল্টো উল্টা বুঝে আর কি, কিন্তু মূলত নির্দেশের মাকাম কার? আমরা আপনাদেরকে শুধু নসিহত করব, ভাই নামাজটা পড়েন, না হলে পরকালে জবাবদিহি করা লাগবে। কিন্তু আমি আপনাকে বাধ্য করতে পারবো না নামাজ না পড়লে এতটা দৌড়া লাগাবো, পারবো তো? আল্লাহ পাক তিনি নির্দেশ দিচ্ছেন। আপনারা সূরা আন-নিসা আটান্ন নম্বর আয়াতটা খুলে ওটা তাফসীর পড়ে নেবেন। ওখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, নসিহত নয়, ওয়াজ নয়, আদেশ, নির্দেশ, মানতে তোমরা বাধ্য। কথা কি বুঝে আসতেছে না? সে নির্দেশটা কি? আনতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত তার যথাযথ হকদারদের মধ্যে ফিরিয়ে দাও। তার মানে কি? অধিকার আদায় করো। তোমার প্রতি তোমার স্ত্রীর যে অধিকার আছে দাও, সে ভালো ব্যবহার পাওয়ার হক রাখে, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তাকে সেটা দাও। তোমার বাপ যেটা অধিকার রাখে সেটা তাকে দাও। এক কথা হইলে সংশ্লিষ্ট অধিকারী যারা, তাকে তার অধিকারটা দাও। কে বলছেন? আনতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা। এরপরে ওই আয়াতের মধ্যে বলছেন ওয়া ইযা হাকামতুম বাইনান নাস, যখন মানুষের মধ্যে তুমি কোনো বিচার ফয়সালা করবে, আনতাহকুমু বিল আদল, বিচার কাজটা করবে ইনসাফের সাথে। কিসের সাথে? ন্যায়পরায়ণতার সাথে। এখানে যেন পক্ষপাত দুষ্টতা অথবা বিদ্বেষ দুষ্টতা স্থান না পায়। এটার নাম হলো আদল। এই যে আমরা দাড়ি পাল্লা, এখন তো আধুনিক যুগ, বিভিন্ন মেশিন বাইর হইছে, তারপরে মূল কথা তো এক। দাড়ি পাল্লায় যে আপনি উঠান, এখানে শিল, এখানে পণ্য। হ্যাঁ, এখন এক কেজিওয়ালা শিল দিছেন, তরকারি যদি কম হয় এটা ঠিক মাপ ঠিক হইব নি, বেশি হইলে হেডেও ঠিক হইতো না, ব্যবসায়ী দিবনি। এই দোনোটাকে সমান রাখা, যতক্ষণ সমান না হবে দেওয়া, অথবা যতক্ষণ সমান না হবে পাল্লা থেকে সরিয়ে এই যে ডান্ডাটাকে একদম সমান করা, এটাকে বলা হয় আদাল। এটাকে কি বলে? এটার নাম আদাল। তার মানে আপনি পক্ষপাতিত্ব করতে পারবেন না, আর বিদ্বেষ দুষ্টতা আপনার মধ্যে স্থান পাবে না। যদি পায়, আদল হলো না, আমানত যথাস্থানে ফিরিয়ে দেওয়া হলো না। এই যে আমানত, আমানতটা উঠে যাওয়া, এটা কেয়ামতের আলামতের অংশ। হাদিসে এসেছে সর্বপ্রথম মানুষ মধ্য থেকে আমানত উঠে যাবে। এখন দেখেন, কথার আমানত নষ্ট হয়, অর্থের আমানত নষ্ট হয়, মান সম্মানের আমানত নষ্ট হয়। এই যে আপনি চা দোকানে বসে কারো সাথে যদি অসদাচরণ করেন, আপনি তাকে অপমান করলেন, এটাও আমানত, তার মান সম্মান আপনার কাছে আমানত, কিন্তু আপনি নষ্ট করলেন। আমরা এটাকে গুনাহ মনে করি না ভাইজান, এটা কবিরা গুনাহ। কারো যদি কোনো ত্রুটি আপনার চোখে পড়ে, প্রাইভেট, একা, অন্যর সামনেও নয়, একা তাকে সংশোধনীমূলক কথা বলতে পারবেন। কিন্তু আমরা কি এটা করি?
এরপরে এটার সাথে আরেকটা হাদিস, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা যুইয়াতিল আমানাহ ফান্তাযিরিস সাআহ, যখন আমানত বিনষ্ট হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। ফান্তাযিরিস সাআহ, কিয়ামতের অপেক্ষা করো, এই পৃথিবী ধ্বংসের অপেক্ষা করো। কখন? যখন আমানত বিনষ্ট করা হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফাকাইফা ইউয়া ইযাআতুহা, আমানত নষ্ট হবে কিভাবে? তখন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ইজা উসিদাল, আরেকটা ইবারতে আছে ইজা উসনিদাল, মানা ওয়াহিদ, ইজা উসনিদাল আমানাতু ইলা গায়রি আহলিহি, অনুপযুক্ত ব্যক্তিকে কোন দায়িত্বশীল পদে বসানো, এটা হচ্ছে আমানত নষ্ট হওয়া। ইদা উইয়াতিল আমানাতু ইলা গায়রি আহলিহি, ইদা উসিদাল আমানাতু ইলা গায়রি আহলি, যে যে কাজের উপযুক্ত না তাকে সেই কাজ দেওয়াটা হচ্ছে কি আমানত বিনষ্ট হওয়া। আর এটা যখন হওয়া শুরু হবে, অমুসলমান কান পেতে শোনেন, তখন বলছেন ফান্তাযিরিস সাআ, তুমি কিয়ামতের অপেক্ষা করো। এটা বেড়েছে না কমেছে? জোরে বলতে হবে, আরেকবার বলেন জোরে। প্রত্যেকটা ক্ষেত্রেই আমানত বিনষ্ট হচ্ছে। অফিসে আপনি বস, অফিসে আপনি বস, আপনার অধিকার আছে। আপনি এই অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে এই চিন্তাটা মাথায় রাখেন না কে যোগ্য আর কে অযোগ্য। ও হয়তো আপনার আত্মীয়, নতুবা আপনার ফ্রেন্ড, হ্যাঁ, কোনো সম্পর্ক আছে। অযোগ্য ব্যক্তিকে আপনি একটা দায়িত্বশীল পদে বসাইয়া দিয়েছেন, তো অযোগ্য ব্যক্তিকে দায়িত্বশীল পদে বসালে যা হওয়ার তাই হবে, কিন্তু আপনি তো দিয়েছেন আপনার রক্তের সম্পর্ক চিন্তা করে। কি এরকম হচ্ছে না হরহ? হচ্ছে না হরহ? তাহলে কোরআনে কারীমের সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াত আর এই হাদিস, যে যখন আমানত নষ্ট হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন আমানত নষ্ট কখন বা কিভাবে হয়? তখন তিনি বলছেন টেয়ামারি জন্য কথা কয় না। কেন কি কইছে? ইদা উসিদাল আমানা ইলা গায়রে আহলি, যেটা আপনি পাওয়ার নয় সেটা আরেকজনের দিয়েছেন, যেটা আপনি পাওয়ার নয় সেটা আরেকজনের দিয়েছেন। অযোগ্য এমন ব্যক্তিকে যখন দায়িত্ব দেওয়া হবে তখন তোমরা কি কিয়ামতের অপেক্ষা করো। এই কথা বলে শেষ দিকে যে কথাটা আনতে চাই, কোরআন, আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে কথা বলছি না, দলিল দিয়েছি আপনাদের সামনে, দলিল আর লাগবো নি, আর দিতে চাইলে কিন্তু আমি কুলাইতো না, দিতে পারবো। এই দিতা আয়াতে কোরআনি, রসুলের হাদিস, এই আলোকে বলতে চাই, আমাদের দেশে বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে চরমতম, মানুষ প্রত্যেকেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে।
কথা ঠিক কিনা বলে? আমার হার্ট দুর্বল, আমি বেশি হয়েছি, কারণ আমি হার্টের কারণে সৌদি আরব চলে যাইতে হয়েছে। বাড়ি থেকে মহিফাল এলাম যে বিজিবি, ট্রাঙ্ক রোডে বিজিবি। তা মনে মনে কি এত আপনি বুঝি বুঝেন না, আমি বাড়িতে ব্যস্ত হইয়া নাকি এমনি এমনি। তো বিজিবি কেন? একটা চরম অস্থির অবস্থা বিরাজ করছে। কেন? ছাত্ররা দাবি করছে কোটা বিরোধী। এখন এই যে কোটা পদ্ধতি কোরআন হাদিস এলাও করে কিনা, এটার জন্য এই হাদিসটা আর এই কোরআন আয়াতটা যথেষ্ট। এখন রাগ হলে আপনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি অন কি আর উপরে হইয়েন না ভাইজান। একটি কথা খেয়াল রাখবেন, এখানে কোনো পক্ষপাত ইসলাম এলাও করেন, আমি ইসলামের কথা বলছি। ব্যক্তিযোগ্য, মেধাবী, সৎ, তিনটা পয়েন্ট। সংশ্লিষ্ট কাজে যোগ্য এবং মেধাবী, এরপরে কি সৎ। এই তিনটা গুণের আলোকে সে যেই হোক তাকে আপনাকে নিতে হবে। এখানে কোনো পার্সেন্ট কোটা নির্ধারণ করে কিছু সংখ্যক ব্যক্তিদেরকে সুবিধা করে দেওয়া আর বাকি প্রায় পঁচানব্বই চুরানব্বই পার্সেন্ট লোকদেরকে তাদের জীবনযাত্রাকে, তাদের জীবন মানকে সংকীর্ণ করে দেওয়া, আল্লাহর কসম এটি ইনসাফ নয়। আবারও বলছি, আল্লাহ, এটি ইনসাফ নয়। তাহলে আপনি কোটা বসেন, হ্যাঁ ভাইজান বসেন, আপনি কোটাটা এইভাবে নির্ধারণ করেন, যাদের জন্য কোটা নির্ধারণ করেছেন ওরাই শুধু ভার্সিটিতে লেখাপড়া করবে, বাকিরা পড়বে না, এটা করে দেন। কি কথা এরকম হয় না? তাহলে একটা পরিবারের পক্ষ থেকে একটা ছেলে লেখাপড়া করবে, মেধার স্বাক্ষর দিয়েছে, সে কোটার বাহিরে হওয়ার কারণে সে চাকরি পাবে না, সরকারি চাকরি পাবে না, এটা কেমন কথা হলো? কোটার কারণে উপজাতি সে পঁয়তাল্লিশ পেয়ে প্রফেসর হয়ে যায়, আর কোটার বাহিরে পড়ার কারণে সে পঁয়ষট্টি পেয়েও চাকরি পেল না। কোটা পদ্ধতির কারণে সে অমুকের বাতিজা ঢুকাই দেন, যার কারণে প্রশাসনের অধিকাংশ জায়গায় অথর্ব অযোগ্য লোকদের ছড়াছড়ি হয়ে গেছে। এই যে আমরা যাদেরকে বিসিএস ক্যাডার বড় শিক্ষিত মনে করি তাদের কাছে যাই, তাদের ব্যবহার যখন পাই তখন ভাবি মনে মনে যে এরা এই চেয়ারে বসলো কি করে, এখন বাইরে এসে বসলো কি করে, উনি কোটায় আইসে। এজন্য বলছি, মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিজেও একবার কোটা পদ্ধতির বিরুদ্ধে কথা বলেছেন। এটাকে হয়তো উনিও রাজনীতি মনে করে রাজনৈতিকভাবে মোকাবেলার চেষ্টা করছেন, আবার যারা কোটা আন্দোলন করছে তারাও হয়তো কোনো রাজনৈতিক কারণে ব্যবহার হচ্ছে। আমি মনে করব যে এটাতে হার্ড লাইনে না গিয়ে আপনি এখন এটাকে নিয়ন্ত্রণ করার জন্য যে বল প্রয়োগ করছেন কাদের বিরুদ্ধে? এরা তো পাকিস্তানি নাগরিক না। যাদের বিরুদ্ধে বল প্রয়োগ করছেন এরা ভারতীয় নাগরিক না, এরা এরা আমার আপনার এই দেশের সন্তান, এরাই আমার সন্তান। নিজের সন্তানের গায়ে গুলি করা একটু বিবেকে বাঁধে না?
কাদেরকে মারছেন আপনি? এটাকে কি কূটনৈতিক পদ্ধতিতে মিঠা কথা কইয়া সমাধানের দিকে যাওয়া যেত না? যাইতো না? বাজান, তোমরা যেটা বলছো এটা আমার মাথায়ও আছে, আমরা দেখি। এটা এটা তো আর ফুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, যেহেতু আগ থেকে চলে আসছে। কোটা পদ্ধতি তো আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নির্ধারণ করেন নাই, এটা আগ থেকে না, এটা দীর্ঘদিন একটা পদ্ধতি চলে আসছে। তোমরাও দাবি তুলছো, তোমাদের দাবি যৌক্তিক, দেখি আলোচনা করে সমাধান করা যায় কিনা। এই পদ্ধতিতে যাওয়া কি উচিত ছিল না? ভাইজান, একটা কথা বলে শেষ করছি। ঘরের সন্তান, পিতামাতার দশজন সন্তান, যদিও দুই পরিবারের, তারপরেও পিতা যে, অভিভাবক যে, তাকে সবার সাথে সম আচরণ করতে হয়, ইনসাফপূর্ণ আচরণ করতে হয়। রাষ্ট্র যারা চালায় তারা রাষ্ট্রের অভিভাবক, এদেশের প্রতিটি নাগরিক তাদের অভিভাবকত্বের অধীন। সুতরাং তাদের সাথে শত্রুদের নিয়ে আচরণ করা, এটা আমি মনে করি যে রাজনৈতিক নোংরামি আর রাজনৈতিক বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয়। এটা রাজনৈতিক নোংরামি আর রাজনৈতিক বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। সুতরাং আমাদের সকলকে, আমাদের দেশ, জন্মভূমি, মাতৃভূমি, একটা যুদ্ধংদেহী মনোভাব, নেট নেট বন্ধ, তারপরে জায়গায় জায়গায় পুলিশ বিডি কাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন? যাদের বিরুদ্ধে দাঁড় করিয়েছেন তারা এই দেশের নাগরিক, ঠিক না রে ভাই? কোন নাগরিক? তারা কত কষ্ট করে একটা মা বাপ কত কষ্ট করে একটা ছেলেকে ভার্সিটি পর্যন্ত পৌঁছায়, কত কষ্ট করে পৌঁছায়, বড় আশা, সেখান থেকে এসে মেধার স্বাক্ষর রেখে তারা সরকারি চাকরি করবে। বিসিএস এর ঘটনা তো আপনি জানেন, ওই যে সৈয়দ আবেদ আলী, ভাইজান আমি একজনকে বলছিলাম, ভাইজান সৈয়দ আবেদ আলী শুধু এখানে না, এই জাতীয় সৈয়দ আবেদ আলী নামক ড্রাইভার বাংলাদেশের আনাচে কানাচে ভরপুর হয়ে আছে, ভরপুর হয়ে আছে। এটা ঠিক না, রাজনীতি কথা নয়। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে ব্যক্তি মেধার স্বাক্ষর রাখলো সেই চাকরিটা পাবে। এটা হবে আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আর যদি হ্যাঁ ওটা রাখা যে একবারে হারাম তা আমি বলছি না, সরকার সরকারের বিবেচনায় কিছু কিছু ক্ষেত্রে সামান্য রাখতে পারে, যেমন প্রতিবন্ধী, প্রতিবন্ধীদেরকে হয়তো রাখতে পারে। কোনো একটা জেলা অবহেলিত, তাদেরকে উঠিয়ে আনার জন্য সীমিত। এখন আমি আজকে একটা রিপোর্ট পড়লাম, প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট কোটার মধ্যে চলে গেছে আমরা বিসিএস এর ক্ষেত্রে, তারপরে পরবর্তী দ্বিতীয় তৃতীয় ক্লাস, তো বাকি চার পার্সেন্ট উনি কি চুরি করতো না, সামনে কিন্তু শিক্ষিত চোর পাইবেন বেশি, কারণ এরা যখন এত লেখাপড়া করে পারবে না কৃষিকাজ করতে, পারবে না রিক্সা চালাতে, পারবে না তরকারি বেচতে, এরা শেষ পর্যন্ত পেটের দায়ে অন্যের ঘরে শীত কাটতে আর চিন্তা করবে না। এই জন্য বলছি, এই সন্তানদের ভবিষ্যৎ, এটা আমাদেরই সন্তান। মাননীয় প্রধানমন্ত্রীকে বুঝতে হবে এটা আপনার সন্তান, এই দেশের সন্তান। সুতরাং তাদের সাথে শত্রুতামূলক আচরণ না করে বন্ধুত্বপূর্ণ, আমি আপনার ছেলের জন্য যে মানসিকতা রাখেন এদের ব্যাপারে সে মানসিকতা রেখে এই বিষয়টাকে আর বাড়াবাড়িতে না নিয়ে সুন্দর সমাধান করার জন্য চেষ্টা করা উচিত। মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই যোগ্য, প্রাজ্ঞ, তিনি এতদিন দুর্দণ্ড প্রতাপে রাষ্ট্র চালিয়ে আসছেন, এ ব্যাপারেও উনি সঠিক এবং সময়োপযোগী ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থের অনুকূল সিদ্ধান্ত নেবেন, নিতে পারবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার জুমার আলোচনা শেষ করছি। শেষ দিকে এসে ওনার জন্য এবং সরকার পরিচালনা যারা করছে তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করছি, আল্লাহ যেন এই সৃষ্ট পরিবেশটা শান্ত করার জন্য যে পদ্ধতি, যে পদক্ষেপ নিলে সরকারের জন্য, দেশের জন্য অনুকূল হয়, আল্লাহ যেন সেই পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দেন। বলি আমিন, অন্তর থেকে বলি আমিন। আপনারাও আপনাদের তাহাজ্জুদ পড়ে, দেশ তো আমাদেরই, মাননীয় প্রধানমন্ত্রী বয়সের যে পর্যায়ে চলে গেছেন, হ্যাঁ, জীবনের শেষ প্রান্তে চলে গেছেন, আমরা ওনার প্রতি সুধারণা রাখি এবং সুধারণা পোষণও করি। হয়তো কোনো রাজনৈতিক চিন্তা ভাবনা হয়তো এবারে করছেন, উনি এই পদক্ষেপ থেকে সরে আসবেন। বিষয়টা চাকরিটা, সরকারি চাকরিটা, মেধা, যোগ্যতা, সততা, এই তিনটার ভিত্তির উপরে ছেড়ে দেন। দেখবেন যে এখন আর টিউনের কাছে থেকে খারাপ আচরণ পাওয়া লাগবে না। এখন অনেক টিউনের কাছে গেলে এমন আচরণ করে, হেঁটে তুন উড়িয়েছে না কোরআন তুন উড়িয়েছে, বোঝা বড় মুশকিল। ওই যে কারণ ওইভাবে টাকার সৈয়দ আবেদ আলীর গ্রুপের লোক, কথা বোঝেন নাই? একটা শুনলাম একজন মুক্তিযোদ্ধা সাতজনে চাকরি দিছে নিজের সন্তান কই, আসলে একজন এটা না। এগুলো বাড়াবাড়ি, এগুলো ঠিক না। দুর্নীতি এতটা ছেয়ে গেছে। আল্লাহ পাক আমার আপনার এই মাতৃভূমিকে শান্ত করে দিন, বলি আমিন। আমরা এই মাতৃভূমির প্রতি দয়া মায়া একটু বেশি এই জন্য, আল্লাহর কসম মায়াটা বেশি এই জন্য, এদেশের শতকরা নব্বই পার্সেন্ট কালিমাওয়ালা। এই কথা ঠিক কিনা বলেন? এদেশের শতকরা নব্বই পার্সেন্ট কালিমাওয়ালা, যার কারণে এই দেশের প্রতি দরদ আলেম ওলামা এবং যারা ধার্মিক তাদের বেশি থাকবে। কোনো অকল্যাণ হোক এটা আমরা চাই না। যে ভাইয়ের আপনাদের কাছে যাচ্ছে মসজিদের জন্য।